বিএনপির নতুন সিদ্ধান্ত আসছে, এবার জামাত শিবিরকে কিভাবে মূল্যায়ন করবে? দর্শক, আমরা এই অতি গুরুত্বপূর্ণ আলোচনা করছি আট জুলাই চব্বিশ। বিএনপি আগস্টে আবার যুগপৎ আন্দোলনে ফিরতে যাচ্ছে। এজন্য লিয়াজু কমিটি নিয়ে, আগের যে লিয়াজু কমিটি আছে সেটা কিছুটা পুনর্গঠন করে বিভিন্ন যুগপতের মিত্রদের সাথে আবারও বসবে। কিন্তু বাংলাদেশের বিরোধী দলীয় রাজনীতির যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মৌলিক প্রশ্ন, জামাত শিবিরকে এখানে কিভাবে মূল্যায়ন করা হবে? কারণ আমরা আমরা এটা একেবারে বিয়ন্ড রিজনেবল ডাউট বলে দিতে পারি, জামাত শিবিরকে বাদ দিয়ে বিরোধী দলের কোনো আন্দোলন সফল হতে পারে না, হয়নি এবং হবে না। অতএব জামাত শিবিরকে কিভাবে মূল্যায়ন করবে, কিভাবে সাথে রাখবে, এটার উপর ডিপেন্ড করে বিএনপির এই যুগপৎ আন্দোলন কাজ করবে কি না বা সফল হবে কি না, না আগের মতো ব্যর্থ হবে। এই খবরটা আমরা একটু গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করতে চাই। দর্শক, জাতীয় নির্বাচনের পর দলীয়ভাবে নানা কর্মসূচি পালনের পর এবার যুগপৎ আন্দোলন নিয়ে মাঠে নামার চিন্তা করছে বিএনপি। সরকারের পদত্যাগ ও নতুন নির্বাচনের দাবির পাশাপাশি দুর্নীতি, লুটপাট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ বিভিন্ন ইস্যুতে মিত্রদের সঙ্গে সমন্বয় করে কর্মসূচি পালন করবে দলটি। সেই লক্ষ্যে চলতি মাসের শেষ দিকে মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফের বৈঠকে বসতে যাচ্ছে যুগপতের প্রধান শরিক বিএনপি। এরপর আগামী মাস থেকে নতুন করে মাঠে গড়াতে পারে যুগপৎ আন্দোলন। তবে শোকের মাস বিবেচনায় শুরুতে এই আন্দোলনে নরম কর্মসূচি সীমাবদ্ধ থাকতে পারে বলে সংশ্লিষ্টরা জানিয়েছে। এর মানে সরকারের গতিবিধি, সরকারের অনুভূতি, এগুলোর প্রতি শ্রদ্ধা রেখে বিএনপি এগোচ্ছে, এটা একটা বিষয়। উচিত অনুচিত এখানে আমি জাজ করছি না, বিএনপির অবস্থান জাজ করছি, একটা নিউজ বিশ্লেষণ করছি। মানে শোকের মাসে কঠিন কোনো কর্মসূচি দিলে সরকার বিএনপির উপর আরও বেশি খেপতে পারে, এই জন্য বিএনপি একটু ভীত। এবং এটা যে বিএনপির একক চিন্তা তা না, যুগপতের মিত্র যারা আছে তাদেরও পরামর্শ এটা যে শোকের মাসকে আমরা একটু শ্রদ্ধা করে কর্মসূচি দিই। এরপরে যুগপৎ নিয়ে যদি আমাদের কনক্লুশনটা একটু ড্র করি, যে আমরা মনে করি যুগপৎ ভুয়া, কারণ যুগপতের যে মিত্র যারা আছে তারা বিএনপির আন্দোলনে নতুন কোনো মাত্রা যোগ করতে পারে না অথবা নতুন কোনো ইনপুট দিতে পারে না যাতে ভালো আউটপুট পাওয়া যায়। অতএব যুগপৎ নিয়ে জনগণের কোনো আগ্রহ থাকবে না, কারণ যুগপৎ এটা একটা ব্যর্থ পদ্ধতি হিসেবে প্রমাণিত হয়েছে। অতএব এখন আমরা যেটা সাজেস্ট করি যে বিএনপি জামাত জোট, বিএনপি জামাত জোটের সাথে যদি অন্যান্য মিত্ররা থাকে, সবাইকে নিয়ে বিশাল জোট, সেটা হতে পারে তেষট্টি দলীয় জোট, জোটগত জোটগত আন্দোলন একই প্ল্যাটফর্মে এক ব্যানারে, যুগপৎ যুগপৎ নয়। যুগপথে আমাদের কোনো আস্থা নেই বা যুগপৎকে আমরা সাপোর্ট করি না, যুগপৎ দিয়ে কাজ হবে না, সহজ কথা।
এ বিষয়ে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটি ও যুগপথের লিয়াজু কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, এই মুহূর্তে যুগপথের কর্মসূচি না থাকলেও একই ইস্যুতে আমরা সবাই আন্দোলন করছি। শরিকদের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ রয়েছে। যত সময় যুগপৎ আন্দোলন মাঠে করাবে, এবং সেটা হতে পারে অগস্টের শেষের দিকে, সেপ্টেম্বরের শুরুর দিকে। যুগপৎ আন্দোলনের শরিক গণতান্ত্রিক বাম ঐক্যের অন্যতম শীর্ষ নেতা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির আহ্বায়ক আবুল কালাম আজাদ বলেন, চিন্তা করেছেন যুগপৎ আন্দোলনের শরিকরা কত বড়? তো এই যে আবুল কালাম আজাদ নাকি বাম ঐক্য, এরা কি আন্দোলন করবে আর সে আন্দোলনে কি হবে? অতএব আমি যে বলেছি যুগপৎ ভুয়া, বুঝতে পেরেছেন তো যুগপৎ কেন ভুয়া? যুগপথের মিত্র কারা দেখেছেন? গণতান্ত্রিক বাম ঐক্যের অন্যতম শীর্ষ নেতা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি, এরকম কোনো দল আছে বাংলাদেশে আপনারা জানেন? আহ্বায়ক আবুল কালাম আজাদ বলেন, বিএনপির সঙ্গে আমাদের আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আলাপ আলোচনা চলছে। যুগপথের কর্মসূচি নির্ধারণে চলতি মাসের শেষ সপ্তাহে লিয়াজু কমিটির বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আগামী মাস থেকে নতুন করে যুগপৎ আন্দোলন শুরু হতে পারে। হ্যাঁ, বিএনপি তার মিত্রদের এটাই বলছে যে অগাস্ট থেকে সফট কর্মসূচির মাধ্যমে, মানববন্ধন বা আলোচনা এগুলোর মাধ্যমে ছোট আকারে যুগপৎ শুরু হবে, সেপ্টেম্বর থেকে একটু জোরালো করা হবে কর্মসূচি। এর মধ্যে যুগপৎ শুরু হতে যাচ্ছে, এটা মোটামুটি এই নিউজের মাধ্যমে স্পষ্ট। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বিভিন্ন দল ও জোটের সঙ্গে সমন্বয় করে প্রায় এক বছর যুগপৎ আন্দোলন করে বিএনপি। এই প্রক্রিয়ায় সব মিলিয়ে চল্লিশটির মতো রাজনৈতিক দল যুক্ত ছিল, কিন্তু তাতে কোনো ফলাফল এসেছে না, কোনো ফলাফল আসেনি। বরং তার চাইতে বিএনপির একক কর্মসূচির তাৎপর্য বেশি ছিল, জামাতের একক কর্মসূচির তাৎপর্য বেশি ছিল। বিএনপি ও মিত্র দলগুলোর আন্দোলন আন্দোলনে এবং বর্জনের মধ্যেই সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে টানা চতুর্থবারের, এটাকে নিরঙ্কুশ বিজয় বলা যায় না, এটা ডামি নির্বাচন সরকার গঠন করে আওয়ামী লীগ। নির্বাচনের পর বারো তেরো জানুয়ারি মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠকে নির্দলীয় সরকারের অধীনে নতুন নির্বাচনের দাবিতে আন্দোলন অব্যাহত রাখার সিদ্ধান্ত নেয় বিএনপি। এরপর আগামী আন্দোলন কর্মকৌশল ও যুগপৎ কর্মসূচি নির্ধারণে মে মাসের মাঝামাঝি সময় মিত্রদের সঙ্গে ফের বৈঠক করে বিভিন্ন প্রস্তাবনা নেয় দলটি, কিন্তু এখনও যুগপৎ আন্দোলনের মাঠে করেনি। এখন মে মাসে যে বৈঠকগুলো করেছে সেখানে কিন্তু জামাত প্রশ্ন ব্যাপকভাবে আলোচিত হয়েছিল যে জামাত শিবিরকে কিভাবে মূল্যায়ন করা যায়, তাদেরকে কিভাবে রাখা যায়, রাখা উচিত না অনুচিত। কিন্তু বিএনপি কোনো কনক্লুশন ড্র করতে পারেনি। তবে আমাদের কাছে কিছু তথ্য আছে, এটা আলোচনার শেষে আমরা বলবো। তবে বিএনপি ও যুগপৎ শরিক দল ও জোটগুলো নিজস্ব কর্মসূচি নিয়ে রাজপথে সক্রিয় রয়েছে, তবে তারা থেমে থেকে কর্মসূচি পালন করছে। এই সময় শরিক দু একটি দল সাংগঠনিকভাবে নিজেদের শক্তি সামর্থ্য বাড়ানোর উদ্যোগ নেয়। অন্যদিকে প্রধান শরিক বিএনপি দলীয় কর্মসূচির পাশাপাশি সংগঠন পুনর্গঠনে মনোযোগী হয়। বিগত আন্দোলন ব্যর্থতার সংক্ষিপ্ত মূল্যায়নে আগামীর আন্দোলন সামনে রেখে ঘুরে দাঁড়াতে এই পুনর্গঠন শুরু করে দলটি। এরই মধ্যে অনেক কিছুর কমিটি দেওয়া, ভাঙা গড়ার কাজ বিএনপি করেছে, যাতে কিছু ইতিবাচক দিকও আছে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে অলরেডি কিছু কর্মসূচি পালন করেছে, আরও করবে। দলীয় সূত্রে যেটা জানা গেছে, বিএনপির খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আন্দোলন অব্যাহত রাখবে বিএনপি। তবে আগামীতে এ দাবির সঙ্গে দুর্নীতি, লুটপাট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ কয়েকটি ইস্যু যুক্ত হতে পারে। নতুন কর্মসূচি এখনও চূড়ান্ত হলেও আগামী চূড়ান্ত না হলেও আগামীতে পর্যায়ক্রমে ঢাকা সহ সব মহানগর, জেলা ও উপজেলা বিক্ষোভ সমাবেশ, মানববন্ধন, অনশন, অবস্থানের মতো কর্মসূচি আসতে পারে। পাশাপাশি দুর্নীতি ও ভারত বাংলাদেশ অসম চুক্তি সমঝোতার বিষয়েও জনগণকে জানাতে বিভাগীয় স্তরে সেমিনার ও করা হতে পারে। আগামী সোমবার স্থায়ী কমিটির সভায় নতুন কর্মসূচি বিষয়ে কিছু সিদ্ধান্ত আসবে। তবে যুগপৎ বিষয়ে এই সোমবারে স্থায়ী কমিটির মিটিংয়ে আসছে না। আপাতত খালেদা জিয়ার মুক্তির দাবিতে গণস্বাক্ষর বা এই টাইপের কিছু কর্মসূচির সিদ্ধান্ত আসতে পারে। এবং ভারতের যে আধিপত্যবাদী নীতি বা ভারতের সাথে অসম চুক্তি, এর প্রতিবাদেও কিছু কর্মসূচি আসতে পারে। গত শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চ প্রোগ্রাম করেছে। একই দাবিতে আট জুলাই চট্টগ্রামে, এক এগারো জুলাই সিলেট ও চোদ্দ জুলাই ঢাকায় লিফলেট বিতরণের পর সমাবেশ কর্মসূচি দিয়েছে বারো দলীয় জোট। বারো দলীয় জোটের কর্মসূচি স্পষ্ট এবং আশা জাগানো। এখানে যুগপৎ আন্দোলনে যারা আগ্রহী এবং আরও নেতাদের যে বক্তব্য এখানে এসেছে, তাতে জামাত ইসলামীকে বা জামাত শিবিরকে কীভাবে মূল্যায়ন করা হবে এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো বক্তব্য নেই। তবে আমরা বিষয়টা একটু খোঁজ নেওয়ার চেষ্টা করেছি যে অগাস্টে যে যুগপৎ আসছে সেখানে জামাত থাকবে কিনা। বিএনপি জামাতকে অন্যভাবে ব্যবহার করতে চাচ্ছে, কারণ বিএনপির যে তথাকথিত মিত্র, এরা জোরালো আপত্তি জানিয়েছে জামাতকে সাথে রাখার ক্ষেত্রে। এই জন্য জামাতকে সাথে বিএনপি রাখবে, কিন্তু অন্যভাবে বা আলাদাভাবে জামাতের সাথে বিএনপি ডিল করবে। এখন পর্যন্ত সিদ্ধান্ত এটাই। আর জামাতেরও আগ্রহ যুগপথে তেমন একটা নেই, তবে জামাত জাতির বৃহত্তর স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। তবে জামাতকে যা বলবে ডাকলেই যাবে, মানে জামাত এত নড়বড় এখন নয়, জামাত এবার কোথাও গেলে হিসাব নিকাশ করে যাবে। যাই হোক দর্শক, যুগপথে সেই পুরনো ব্যর্থতার বৃত্তের যে যুগপথ, সেই যুগপথে জামাতকে হয়তো বা সক্রিয় মিত্র হিসাবে দেখা যাবে না।